নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের তরকারি। তার জন্য যা যা লাগবে একটু দেখিয়ে দিই। নিয়েছি সর্ষে পোস্ত বাটা, ঢ্যাঁড়স লম্বা লম্বা করে কেটে নিয়েছি ধুয়ে, চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আলু লম্বা করে কেটেছি, পেঁয়াজ কুচো, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চিনি। করব সর্ষের তেলে। প্রথমে কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তার মধ্যে চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন ও পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো হলুদ ও লঙ্কার গুঁড়োটা, একটু জলে ভিজিয়ে রেখেছিলাম।
হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করব। বেশি জল দিয়ে এটাকে সেদ্ধ করব না, জল দেবো অল্প পরিমাণে। আলু ঢ্যাঁড়সটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটাটা। সর্ষে পোস্ত বাটাটা দিয়েও একটু কষিয়ে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেবো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ মিডিয়াম আঁচে হতে দেবো। দিলেই হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের তরকারি। তরকারিটা আমার হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।